রাধে রাধে। আজ ছিল অনেকটা লং জার্নি, দুই মায়ের কাছে পুজো দিয়ে এসে আমার ছিল ডেলিভারির কাজ। সেই ডেলিভারিটা বরমশাই করতে চলে গেছে, আর এদিকে আমরা চারজন মিলে একটু বেরিয়ে পড়েছিলাম মেলা দেখতে। প্রথম চলে গেছিলাম, আমি জানতাম ইকো পার্কের 1 নম্বর গেটে হস্তশিল্প মেলা বসেছে। গিয়ে শুনলাম এই জায়গায় নাকি মেলাই বসেনি, এবারের মেলাটা বিশ্ববাংলা গেটের ওখানে মেলা প্রাঙ্গণে শিফট হয়ে গেছে। হস্তশিল্প মেলাটা হচ্ছিল সেন্ট্রাল পার্কের সামনে, আর এখানে এখন হচ্ছে বিশ্ববাংলা গেটের যেটা রয়েছে আর কি মেলা প্রাঙ্গণ, সেটাতে চলছে সরস মেলা। তো ভাবলাম এটাতেই ঢুকি, কিন্তু এটাতে আমরা অনেকটা লেট করে ঢুকেছিলাম বলে 5 মিনিট না হতে হতেই অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে, মেলা ঠিক বন্ধ হয়ে যাচ্ছে, 5 মিনিটের মধ্যে গেট বন্ধ হয়ে যাবে, আপনারা বেরিয়ে পড়ুন যে যেখানে আছেন। এইটা শুনতে শুনতে 5 মিনিটে কি আর মেলা ঘোরা যায় বলুন তো? সেটা আর কি করা যাবে, কিন্তু আমাদের তো বেরিয়ে পড়তেই হবে, যেহেতু 9টা পর্যন্ত মেলাটা। তো ওখান থেকে ওই মেলা দেখে রাত্রেবেলা বাড়ি চলে গিয়ে ঘুমিয়ে পড়লাম খাওয়া দাওয়া সেরে। আর ওখানের পরের দিনে আমরা সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে নেওয়ার পর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম সায়েন্স সিটি মেলার উদ্দেশ্যে। অনেক দিন ধরেই বাবু অনেকবার বলছে যে ওইখানে নাকি খুব বড় মেলা চলছে, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। তো আমি বলেছিলাম মামি যেহেতু আসবে, বোন যেহেতু আসবে, তো তখনই একেবারে যাব, এর জন্য তখন যাওয়া হয়নি। তাই আজ সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম সায়েন্স সিটির ওই মেলার উদ্দেশ্যে। এখানে দিয়েছে বাবু বোনের হচ্ছে কী বলে পা চিপে জুতোটা খুলে, তোরা জুতো ঠিক করে নিল। আর এদিকে আমি এসে টিকিট কাউন্টারে টিকিট কাটতে দাঁড়ালাম। প্রথমে জানতাম না যে টিকিট কাটতে হবে। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার এর আগেও আমরা এসেছি, টিকিট কাটতে হয়েছে, কিন্তু এবারটাই টিকিট আছে বলে সেটা আমার জানা ছিল না। টিকিট কাটতে তো লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, তারপর দেখলাম 50 টাকার জায়গায় এখন হয়েছে 70 টাকার টিকিট। তো সেই টিকিট কেটে ভাবলাম ভিতরে কিছু পাবো তো, যেভাবে ভিড় দেখছি সেভাবে তো প্লেস পাবো না, জিনিসপত্র দেখে যে কিনবো সেটা স্কোপ পাবো তো, এটাই ভাবছিলাম। যাই হোক, অত ভিড়ের মধ্যে অনেকগুলো যেহেতু স্টলের কাউন্টার রয়েছে অনেকগুলো, এখানে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে তো প্রত্যেকটা রুম কাগজ থাকে, তো সেই প্রত্যেকটা আমরা কভার করতে পারিনি। আর এখানে দুবাইয়ের বাকলাভা দেখে সবাই আগে উপচে পড়েছে এই জায়গায়। তো দুবাইয়ের বাকলাভা খাওয়ার জন্য সবাই মিলে দাঁড়িয়ে পড়েছিলাম এখানে। তো আমরা নিলাম, এখানে দুবাইয়ের বাকলাভা কিন্তু 1000 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। তো সেইখান থেকে আমরা 500 গ্রাম নিয়ে বেরিয়ে এলাম, সরি 2000 টাকা কিলো, 250 গ্রামের দাম 500 টাকা। তাই আমরা 250 গ্রাম ওখান থেকে কিনে বাকলাভা কিনে সবাই মিলে সব বাজারঘাট করে অনেক কিছু কিনেছিলাম মেলায়, আবার অনেক কিছু কিনি, কিন্তু ব্যাগ ভরে নিয়ে এসেছিলাম মশলাপাতি, যেটা আমার খুব কাজের জিনিস। আর এখানে দিদা গরম ফ্যান দিয়ে আমার দোকানের হাত মোছাগুলো পরিষ্কার করে দিচ্ছিল। গরম ফ্যান দিয়ে নাকি হাত মোছা খুব ভালো পরিষ্কার হয়, যেহেতু তেলচিটের ব্যাপার থাকে দোকানের কাপড়, তাই। আর আমরা সন্ধেবেলা এই মানে পরের দিনে সায়েন্স সিটির মেলার পরের দিনেরটা, আমি যেহেতু ভিডিওটা পুরোপুরি সারা দিনেরটা তুলে ধরতে পারি না, তাই আমি 3 দিনের ভিডিও একবারে মানে তোমাদের সামনে তুলে ধরলাম।
সায়েন্স সিটির মেলার পরের দিনে আমরা বেরিয়েছিলাম, প্রথমে সকালে গেছিলাম মামির সাথে খান্নাই বাজার করতে, তারপর আমরা এসে আবার বেরিয়েছিলাম রাত্রে ধর্মতলায় নিউ মার্কেটে। তাই ধর্মতলায় নিউ মার্কেটে যাওয়ার পরে ওখানে শপিং করে আসার পরে আজও আমরা ফিরছিলাম আইটিসি রয়্যাল বেঙ্গলে, যেহেতু মা ব্রিজের উপর দিয়ে, তাই ভালো লাগছিল। আর ওই দিন তো সায়েন্স সিটির এটাতে নিচে দিয়ে যাচ্ছিলাম, তাই সেভাবে তুলে ধরতে পারিনি। আর আমরা একটুখানি রেস্টুরেন্টে খাওয়ার জন্য রাত্রেবেলা পৌঁছে গেছিলাম, টেবিল বুক করাই ছিল আমাদের সব, কিন্তু আমরা টাইমে পৌঁছাতে পারবো কিনা সেটা নিয়েই একটু আফসোস করছিলাম। কিন্তু টাইম যেহেতু পার্ক স্ট্রিটের রাস্তায় এতটা জ্যাম ছিল, জ্যাম ঠেলে ঠেলে আমরা পৌঁছেও গেছিলাম, সবার পছন্দ অনুযায়ী খাবার খেতে শুরুও করে দিলাম। আর অনেক দিন পর আমরা যেন, যেহেতু আমাদের নিজেদের এখন খাবারের দোকান, তো সেভাবে আর বাইরে সেভাবে আমাদের খাওয়া হয় না। তো অনেক দিন পর বারবিকিউ নেশন আগে আমরা অনেকবার মানে বছরে চলে যেতাম, কিন্তু এখন অনেকটা কমিয়ে দিয়েছি। তো আগের মতো দাদাভাই আর খেতেও পারে না। আগে যখন যেত 1 কিলো 1.5 কিলো খাসি মাংস নিজেই খেয়ে নিত, কিন্তু এখন 100-150 গ্রাম খায় কিনা সন্দেহ আছে। তো যাই হোক, সবাই অনেক দিন যাওয়ার পরে মানে খেয়ে সবাই ভালো লেগেছে, সবাই খেয়ে অনেক তৃপ্তি হয়েছে। এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।